বিস্মিল্লা মহে যে তাকোয়ার ক্ষেত্রে জানতে হবে যে কি থেকে বাঁচবেন তাকোয়া মানে বেঁচে থাকা বাঁচবেন কি থেকে সুর থেকে বাঁচবেন ব্যবচার থেকে বাঁচবেন অনেকে মনে করেন যে ব্যবভিচার করলাম না কিন্তু ফেসবুকে চ্যাট করছে ও চ্যাট কেন ভাষাটা তো চেঞ্জ হয়ে গেল কিন্তু চ্যাটটা যে কার সাথে করছে হ্যাঁ আবার কি বিষয় নিয়ে চ্যাটিং করছে আর বুঝলেন না হ্যাঁ হ্যাঁ ফেসবুকে অনেকে মনে করেন দিন ইসলামের খেদমত করছি দিন ইসলামের খেদমত খেদমত করতে গিয়ে আপনি মহিলার ছবি দিয়ে দিলেন কেন মহিলার ছবি দেবেন আপনি মহিলার ছবিতে ইসলাম প্রচার করতে বলা হয় শেখ সোহালে ফৌজান হাফেজ বলছেন যখন এই পোস্টারগুলো বড় বড় পোস্টার করে নামাজের তরিকার আসলে কোনখানে হাত বানতে হবে আর পা পা কেমন করে মিলে তাহলে ছবি সহ আসলো তখন তিনি এই সব পোস্টারের সমালোচনা করবে ছিল অথচ পুরুষের তারপরে মুখটা কি করা আছে মুছা আছে চোখ চোখ না কিন্তু চেনা যাচ্ছে না দেখবেন যে ছবিগুলো ঠিক না শুধু বডিটা কাঠের মতো দেখা যাচ্ছে তারপর তার বক্তব্য শুনেন তিনি বলছেন যে মুসলিম এত জাহেল মূর্খার অধম হয়ে যায়নি যে তাদেরকে ছবি দিয়ে ইসলাম শিখাইতে হবে চোদ্দশো বছর 1400 বছর পর্যন্ত রাসূলুল্লাহ পরে আজ পর্যন্ত যখন ছবি দিয়ে ইসলাম শেখাবার প্রয়োজন হয়নি অথচ চ আমাদের পূর্বপুরুষরা ইসলাম সম্পর্কে আমাদের চেয়ে বেশি জানতো সাহাবা کرام তাবা তাবেইন তারা বেশি জানতেন আমাদের চেয়ে বেশি ইসলাম তাহলে তখন যদি বিনা ছবিতে ইসলাম শেখা সম্ভব হয় তাহলে ছবি দিয়ে আজকে ইসলাম শেখাতে পোস্টারে পোশারে এটা নাই তারপরে যদি আবার মহিলার ছবি হয় আর মহিলার ছবি যদি বলেন যে তারপরে আশ্চর্য হবেন এক শ্রেণীর লোক আছে আমি দেখি যে চেহারা খোলা চেহারা খোলা দিচ্ছে দুটো ছবি দিচ্ছে একটা একেবারে অর্ধ টাইট ফাইট হাফ একটা গেঞ্জি আছে আর একটা হয়তো হাফ প্যান্ট আছে এরকম ছবি দিয়ে দিচ্ছে আর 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 একটা দিয়ে দিচ্ছে একটু পর্দার কোনটা আপনি লাইক করেন আউজবিল্লা ইসলামের খেত না নাউজবিল্লা এত জাহেল ইসলামের খেত হলো আর একজন দিচ্ছে ইসলাম কবুল হওয়ার আগে ওই মহিলা নাঙ্গা ছিল অনেকগুলি মহিলা আছে এরকম ইউরোপের অথবা ইন্ডিয়ার বা বিভিন্ন দেশের ইসলাম কবুলের আগে তার যে ছিল মানে বস্ত্রহীন অবস্থায় সামান্য একটু বস্ত্র শরীরে আছে এইরকম ছবিটাও দিয়ে দিচ্ছে আর পাশে এখন হেজাব করেছে হেজাব করা ছবিটা চেহারা খোলা আছে এটার তারপরে দেখেন আগে কি ছিল সে আর এখন কি হয়েছে এটা ইসলামের খেদমত করলেন আপনি কোন ইসলামের খেদমত করলেন গনহার কাজ করলেন আপনি তাহলে কোনটা থেকে বাঁচতে হবে জানতে যদি বলেন আমি বোরখা দিয়ে ঢেকে মহিলা দিলাম মহিলা যদি বোরখা দিয়ে ঢাকাও থাকে তারপর পুরুষের মনে একটা আর ছবি তো আরো বেশি হবে ছবি ফিতনা মহিলাতে ছবি আরো তা দেখেন আমার দেশের বন জঙ্গলগুলি যদি এমনি দেখেন প্রাকৃতিক অথচ দেখতে সুন্দর লাগবে না কিন্তু আপনি ক্যামেরা করেন দেখতে বেশি মজা লাগে লাগে না লাগে না লাগে না লাগে না তাহলে আপনি বোরকা দিয়ে ঢেকে বলবেন যে একটা ইসলামের খেদমত করছে ইসলামের খেদমত নাই তাহলে কোনটা থেকে বাঁচতে হবে তাকে জানতে হবে আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বাঁচতে হবে গুনার কাছ থেকে বাঁচতে হবে যেটা দিয়ে আপনার অশ্লীলতা ছড়াচ্ছে এটা দিয়ে সুরসুড়ি পয়দা হচ্ছে পুরুষদের মধ্যে যুবকদের মধ্যে অথবা যুবতীর মধ্যে আহ এইরকম একটা স্মার্ট ছেলে দিয়ে দিচ্ছেন কিছু ছেলের আরো যখন এই কথাগুলি আসল তখন আরো বলি কিছু আমাদের যুবক ভাই রয়েছে হ্যাঁ তিনি মন মেজাজ রাখেন কিন্তু এক একদিন এক এক স্মার্ট হয়ে ছবি দিচ্ছে একদিন ধরো ফ্যাশন করে দিল একদিন ধরো চুলের কাটিংটা এইরকম করে একবার দিল ছবি আর একদিন আর একটা লেবাস পোশাকে দিল আর একদিন ড্রাইভিং করছে আর এইভাবে দিল আরে যুবতী যুবতী গুলো এইরকম যুবক গুলো আগে যদি দেখে যারা এখনো স্বামী পায়নি তো ওদের মনে অসহ হবে না আপনার যদি একটা মেয়েকে দেখলে মহিলাকে দেখলে অসহাসা হয় তো তাদের অসহাসা হয় না ওরা কেউ তো ওইভাবে পয়দা করেছেন আল্লাহ ফাকতে এই ফিতরাত নেচার দিয়ে পয়দা করেছেন যে ছেলেরা যুবকরা যুবতীর দিকে আকৃষ্ট হবে আর যুবতীরা যুবকের দিকে আকৃষ্ট হবে বরং একটা বুড়িও যদি থাকে বুড়া আকৃষ্ট হবে অলামারা এই মশলাটিকে আলোচনা করতে গিয়ে বলেছেন যে আচ্ছা বুড়ি মানুষ যদি হয় বুড়ি মানুষ যদি একা সফর করে অথবা বুড়ি মানুষ যদি চেহারা খোলা থাকে তো অসুবিধাটা কি বুড়ি আসছে ষাট বছর সত্তর বছরের বুড়ি আর হজ করতে আসছে একা একটা কাফেলাতে চলে আসে অসুবিধা কি এর উত্তরে সালাফি ওলামারা বলেছেন লেকুল্লে সাকে তাতে লাকে তা প্রত্যেক পড়ে থাকা বস্তুকে কেউ না কেউ কুড়াবে কি বুঝলেন প্রবাদের শোনেন আরবির প্রবাদ শোনেন প্রত্যেকে পড়ে থাকা বস্তু কেউ না কেউ কুড়াবে এটা টিস্যু পরে আছে হয়তো টিস্যুটা পড়ে আছে এখানে নিচে আমি হয়তো কোড়াবো না কিন্তু আর একজন দেখলো ভাই আমার খুব ঘাম হয়ে গেছে দরকার অথবা আমরা হাতটা কোন একটা প্রয়োজন কুড়াবে না করাবে না করাবে তো একটা বুড়িকে হয়তো একটা যুবক এই রকম যুবকগুলো কেউ কুড়াতে যাবে না কিন্তু একটা ষাট বছরের বুড়া যদি ওই বুড়িকে তো ওর মনটা ওই থেকে যাবে যে আমার জন্য তো এটাই ঠিক আছে ঠিক কি না যে হ্যাঁ আপনাদের বোঝানোর জন্য বলছি আল্লাহ ফাক যেন বুঝার তৌফিক দান করে সুতরাং সে বুড়ি হোক আর যুবতী হোক বুড়া হোক আর যুবক হই ওই স্মার্ট করে দেওয়া ছেলেদের অথবা মেয়েদের ছবি দেওয়া হেজাবের সাথে হোক আর হেজাববিহীন হোক এগুলি করবেন না আর এই রকমই যে কোনো গুনহা বা নেকি আপনাকে জানতে হবে যেটা এটা নেকির কাজ না গুনহার কাজ এটা ইসলামের খেদমত করলাম নাকি আরো ইসলামের ক্ষতি করলাম আমার নিজের ইমান আমলের ক্ষতি করলাম আল্লাহ ফাকরবুল্লা আলম যেন সমস্ত রকমের ফিতনা থেকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন